সালামু আলাইকুম। এটা হচ্ছে রোলার আইসক্রিম মেশিন, এটা বক্সের উপরে বিদ্যুৎ সিস্টেম। এ ধরনের রোলার মেশিন যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশের ভিতরে ডেলিভারি দিয়ে থাকি। এটা বেদিকা আমরা এটি বক্সের উপরে আছে, আবার আমরা ব্যানের উপরে করি, যে ব্যানের উপরে হবে এটা, এটা ব্যানের উপরে, এটা আছে যে স্ট্যান্ডের উপরে দুইটা এই যে রোলার রেডি করতেছি আমরা। এই যে আজকে তিনটা মাল আমাদের ডেলিভারি যাচ্ছে, কালকে যাবে তিনটা ছয়টা মাল। এটা যাবে জামালপুরে, জামালপুরে যাচ্ছে এটা, আর একটা গেছে শরীয়তপুর নড়িয়াতে। এ ধরনের মেশিন যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের দোকান হচ্ছে Comilla station road, Sohel engineering workshop. এটা যাবে জামালপুরে, আর একটা গেছে নৈরাতে।
এমনি পাল্লা ডেলি।
এটা যাবে, এই গাড়িটা যাবে সিলেট, এটা যাবে সিলেটে, আর এটা যাবে আপনার ইয়ার ভিতরে কি জানি কয় মাওনা বাড়িয়া যাবে। এটা আসলে গ্রামের নামটা আমার মনে নাই। এই যে এটা ব্যানের উপরে এই যে রোলার, আর এটা হচ্ছে বিদ্যুৎ সিস্টেম। এ ধরনের মেশিন যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।